নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বাইরের রাজ্যগুলিতে কতটা লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে খবরটি পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কোথাও বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম স্থির রয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গে এখন বর্তমানে যেহেতু আলুর দাম ধীরে ধীরে বাড়ছে হিমঘরগুলি খুলে যাওয়ার পর, অপরদিকে উত্তরবঙ্গে যখন হিমঘরগুলি পুরোদমে খুলে যাবে তখন কিন্তু উত্তরবঙ্গেও আলুর দাম ধীরে ধীরে বাড়তে শুরু করবে। কিছু কিছু স্থানে উত্তরবঙ্গে ইতিমধ্যেই হিমঘর খুলে গেছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বাইরের রাজ্যগুলিতে যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বিহার, আসাম বিভিন্ন রাজ্যগুলিতে যাচ্ছে। পরবর্তী দিনে বাংলাদেশমুখী হবে আলু, কারণ বাংলাদেশেও এবছর প্রাকৃতিক দুর্যোগ কারণে আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। তাই বর্তমানে এখনও পর্যন্ত বাংলাদেশে আলু না গেলেও পরবর্তী দিনে বাংলাদেশে আলু যাবে। আজ এই পরিস্থিতির পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কতটা লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরছি। আজ কাষ্টগড়ায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। কাষ্টগড়ায় জ্যোতি আলু উঠতে শুরু করেছে। এই জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো দশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা। ক্ষীরপাইয়ে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকার কাছাকাছি। কুমরুলে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা হিসাবে। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকার মধ্যে। বিষ্ণুপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা। কোতুলপুরে জ্যোতি আলু উঠছে, এই জ্যোতি আলুর দাম চলছে কোতুলপুরে ছশো থেকে ছশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। এই চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে।
বর্ধমান জেলার জামালপুরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে ছশো টাকা। মেমারিতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। মেমারিতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা হিসাবে সাতশো টাকা। মুর্শিদাবাদে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। রামপুরহাটে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। সিমলাপালে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কোথাও কোথাও বৃদ্ধি পেয়েছে আলুর চাহিদাকে কেন্দ্র করে। অপরদিকে উত্তরবঙ্গেও আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন স্থানে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে উত্তরবঙ্গে মাঠ থেকে আলু বিক্রি হয়ে যাচ্ছে প্রতি গাড়ি হিসাবে এক লাখ দশ হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে জ্যোতি হিসাবে, এবং এই স্থানে পোখরাজ আলুর দাম চলছে নব্বই থেকে এক লাখ দশ হাজার টাকার মধ্যে। বর্তমান পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের কোচবিহারে পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে সাতশো টাকা এবং হালকা কোয়ালিটি হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।